আবার একটা স্টেশনের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজ আপনাদেরকে দেখাবো হরিশদাদপুর স্টেশন। এখন ট্রেন হরিশদাদপুর স্টেশনে ঢুকছে। এই স্টেশনটি পশ্চিমবঙ্গের হাওড়া জেলার সাঁতরাগাছি আমতা শাখা লাইনে অবস্থিত। হরিশদাদপুর স্টেশনের কোড নাম্বার হলো HDC। এই স্টেশনে মোট প্ল্যাটফর্ম একটা আর রেলপথও একটা। এই স্টেশনটি চালু হয় 1897 সালে, তারপরে আবার বন্ধ হয়ে যায় 1971 সালে, তারপর আবার পুনরায় চালু হয় 2004 সালে। হাওড়ার দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো জালালসি, আর আমতার দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো আমতা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আবার অন্য কোনো একটা স্টেশনের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। টাটা।